চলো আজকে একটা বিজ্ঞান ট্রাই করি, দেখি কতটা সত্যি আর কতটা মিথ্যা। বর্তমানে সূর্যের প্রচণ্ড গা পোড়ানো তাপ, আর এই তাপ যদি কোনো আয়নাতে পড়ে, তার থেকে প্রতিফলিত তাপ সরাসরি কোনো বস্তুর গায়ে পড়লে সেটা সঙ্গে সঙ্গে পুড়িয়ে দিতে পারে। চলো আজকে এই বিজ্ঞানটাই না হয় ট্রাই করে দেখি যে এই বিজ্ঞানটা কতটা সত্য এবং কতটা মিথ্যা। আমরা নিয়ে নিব একটা আয়না, আর এই আয়নাতে পড়া আলো, সূর্যের তাপ সরাসরি ফেলবো একটা বেলুনের গায়ে, আর দেখব এই প্রতিফলনের তাপে, আয়নার দেওয়া প্রতিফলনের তাপে সেই বেলুনটা ফাটে কি না। সবাই তো বলে এবং বিজ্ঞান তো বলে যে প্রতিফলিত তাপ নাকি এতটাই ভয়ঙ্কর হয় যে কোনো জিনিসকে সহজেই পুড়িয়ে ফেলতে পারে। তো চলো আজকে ট্রাই করে দেখি এটা কতটা সম্ভব। এর জন্য আমাদের প্রথমে একটা বেলুন নিয়ে সূর্যের আলোর নিচে যেতে হবে, যেখানে সরাসরি সূর্যের আলো আয়নাতে পড়বে, আর আয়নাতে পড়া তাপ বা প্রতিফলিত রশ্মি সরাসরি গিয়ে বেলুনের গায়ে পড়বে এবং সেটাকে সেট করব আর দেখব যে কতক্ষণ সময়ে ফাটে এবং ফাটে কি না।
তো আমরা সবাই মিলে চলে এসেছি একটা ফাঁকা জায়গায়, যেখানে সূর্যের সরাসরি আলো আয়নাতে পড়বে আর আয়নাতে প্রতিফলিত রশ্মি সরাসরি বেলুনের গায়ে লাগবে বা পড়বে, যাতে খুব সহজেই বেলুনটাকে ফাটানো যায়। কারণ বলা হয়েছে, অর্থাৎ বিজ্ঞান বলেছে যে প্রতিফলিত আলোক রশ্মি নাকি খুবই শক্তিশালী এবং মজবুত হয়ে থাকে। তো চলো আজকে এটা ট্রাই করে দেখিনি। তার আগে আমরা সবাই মিলে সেই বেলুন আর আয়নাটাকে সেট করব।
দেখো, আমরা আয়না সেট করে নিয়েছি, সূর্যের আলো এই আয়নাটার উপরে পড়বে আর আয়না সেটাকে প্রতিফলিত করবে এই বেলুনটার উপর। আমরা কেউ একজন হয়তো এই বেলুনটাকে ধরে থাকবো, না হলে এটাকে বসিয়ে রাখবো আলোর নিচে।
তো তোমরা দেখতেই পেলে বেলুনটা কিভাবে ফেটে গেল। আসলে বেলুনটা কি ফাটলো না, এখানে আমরা পিন দিয়ে বেলুনটাকে ফাটিয়ে দিলাম, কারণ আমরা রোদের সামনে এটাকে 20 মিনিট ধরে থাকলাম, তবুও কিছু হলো না। হয়তো ফেটে যেত আর কিছুক্ষণ সময় ধরে, না হলে হয়তো আয়নাটা একটু ছোট হয়ে গিয়েছে, হয়তো আমাদের গাফিলতির কারণে এটা ফাটেনি, হয়তো এই বিজ্ঞানটা সত্যিই কাজ করতো। তোমরা এটাকে বাড়িতে ট্রাই করো, ট্রাই করে এসে আমাদের ফিডব্যাক দিয়ে জানাও আমাদের কোথায় ভুল হয়েছে। তার সাথে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও বিভিন্ন রকমের এক্সপেরিমেন্ট ভিডিও দেখার জন্য। আমাদের এই চ্যানেলে কেমিক্যাল রিয়াকশানের এক্সপেরিমেন্ট সহ অন্যান্য গ্যাজেটের এক্সপেরিমেন্ট করা হয়।